আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা অনার্স প্রথম বর্ষের একটি কোশ্চেন সলভ করব। কোশ্চেনটা হলো, আদর্শ গ্যাসের জন্য এন্ট্রপির পরিবর্তনের জন্য রাশিমালা প্রতিপাদন করো। আদর্শ গ্যাসের জন্য এন্ট্রপির পরিবর্তনের জন্য রাশিমালা প্রতিপাদন করো। ওকে, আমরা প্রথমে লিখব, মনে করি একটি সিস্টেমে 1 গ্রাম অণু আছে যার চাপ P ও আয়তন V। গ্যাসটিতে dQ পরিমাণ তাপ দিলে dt পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পায় এবং সম্পাদিত কাজ PdV। তা আমরা সবাই জানি কি dW equal to PdV। ওকে, তাহলে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র হতে পাই dQ সমান সমান dU plus dW। এটা সবাই জানি যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র হচ্ছে যে dQ সমান সমান dU plus PdV। ওকে, তারপর আমরা dQ এর পরিবর্তে লিখতে পারি TdS। এটা কিভাবে আসলো? এটা আসলে আমরা জানি কি এন্ট্রপির পরিবর্তন DS সমান সমান dQ by T বা dQ সমান সমান TdS। ওকে, তাহলে dQ এর পরিবর্তে TdS সমান সমান dU plus dW, এখানে লিখতে হবে dQ সমান সমান TdS। ওকে, গেল। আবার dU সমান সমান CVdt, এটা কিভাবে আসলো? আমরা জানি CV equal to dQ by dt। CV এর সূত্র অথবা সিপি এর সূত্র আমরা সবাই জানি। ওকে, এখান থেকে dQ এর মান যদি আমরা বের করি, dQ সমান সমান CV dt। ওকে, আর এখানে dQ আবার dU এর সমান হবে। এই dQটা, এই dQ সমান সমান dU হবে। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি dU সমান সমান CV dt। ওকে, তাহলে আমরা এখানে dU সমান সমান CV dt এবং dW সমান সমান PdV টা আমরা প্রথমেই জানি যখন আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র পড়েছি, dW সমান সমান PdV। এখন আমরা লিখতে পারি যে TdS সমান সমান CVdt। এই dU এর পরিবর্তে আমরা CVdt লিখছি এবং dW এর পরিবর্তে PdV লিখছি। এটাকে আমরা এখন এখানে আমরা একটু কাজ করব, বা ds মানে এন্ট্রপির পরিবর্তন এখানে রাখবো, এই টিটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে CV D T by T plus P D V by T. Okay, এখানে আমি কি করছি, এখানে আমি টিটা ওই পাশে নিয়ে নিছি, তাহলে কি ভাগ হয়ে যায়। তাহলে এটাকে আমরা 1 নং সমীকরণ দেব, চাপ টি ভি দিলাম, 1 নং সমীকরণ। এখন আমরা আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই, আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই কি পাই? আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই পি ভি সমান সমান এন আর টি। এখানে এন ইকুয়াল টু সমান সমান অন হবে, তাহলে এন এর এন দেওয়া না দেওয়া একই। এখন আমরা কি করব, এখানে আমরা পি বাই টি এর মানটা বের করবো। এখানে কি করবো, পি বাই টি এর মানটা বের করবো। তাহলে এখানে পি থাকবে, টিকে আমি এই পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে, ওই পাশে গুণ আছে এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, সমান সমান এখানে আর তো ছিল অলরেডি, আর এখানে ভিটা এই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমরা পি বাই টি এর মান কি পেলাম, পি বাই টি এর মান পেলাম আর বাই ভি। এখন আর বাই ভিকে আমি কি করব, এটাকে আমি 2 নং সমীকরণ ধরি, কয় নং, 2 নং সমীকরণ ধরি। এখন 1 এবং 2 নং হতে পাই, 1 ও 2 নং হতে পাই। ওকে, কি পাই, এখানে আমি যদি পি বাই টি এর মান আর বাই ভি বসাবো, তাহলে ডি এস সমান সমান CV DT by T plus P by T এর পরিবর্তে আমি R by V, R by V T V. Okay, পেলাম। এখন কি করতে হবে, এখন লিখতে হবে, এখন যদি সিস্টেমটি P1 V1 T1 অবস্থা হতে P2 V2 T2 অবস্থায় গমন করে, অবস্থায় পরিবর্তিত হয়, পরিবর্তিত হয়, ওকে, তবে এন্ট্রপির পরিবর্তন পরিবর্তন কি হবে? এখানে আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। এখানে কি পরিবর্তিত হয়েছে, এটা কি হয়েছে, পরিবর্তন হয়েছে। তাহলে আমাদের লিখতে হবে, প্রথম ডিএস দিলাম, সমীকরণটা কি ছিল আমাদের ডিএস, মানে এটাকে আমি কি করব, এটাকে আমি ইন্টিগ্রেশন করবো। ওকে, ডিএস সমান সমান CV dt, dt by T, dt by T, আমি পরে ইন্টিগ্রেশনটা করি, এমনি সমীকরণটা বসাইনি, plus P by T into কি হবে, ইন্টু ডি হে, সরি এখানে আর বাই ভি বসবে, আর বাই ভি। ওকে, এক্ষেত্রে আমাদের কি, এক্ষেত্রে আমরা কি করব, এখানে আমরা ইন্টিগ্রেশন, এইখানে ইন্টিগ্রেশন করলাম, এখানে আমাকে ভ্যালু হবে S2 by S1 equal to, এখানে কি করব, এখানে আমি সিভি তো ধ্রুবক, সিভিটা বাইরে বের হয়ে আসবে, তাহলে এখানে টি এস সাথে হলে T2 by T1। এখানে আমি কি করব, এখানে সরি এখানে ডিভি। ওকে, তাহলে আমি এখানে কি করব, এখানে আমি আরটাকে বাইরে বের করে নিয়ে আসবো, আর ইন্টু এখানে কি ডিভি বাই ভি, তাই না? এই ডিভি আরটা বের হয়ে আসলে ডিভি বাই ভি আসবে, তাহলে আমাদের কি হবে, এখানে আমাদের সীমা হবে V2 by V1, V2 by V1। তারপর আমরা বা এটাকে ইন্টিগ্রেশন করলে হবে S2 minus S1, এটা একদম ইজি ব্যাপার, সিলি ব্যাপার। ওকে, তারপর আমাদের এখানে সিভি এটাকে রেখে দিব আমরা সিভি। আচ্ছা, এখানে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা একটা সূত্র জানি কি, যে integration of dx by x সমান সমান কী দিতে পারে, লন এক্স, লন এক্স। এই সূত্র এখানে প্রয়োগ হবে। এখানে প্রয়োগ করলে আমাদের আসবে লন টি এবং এর আপার লিমিট এবং লোয়ার লিমিট বসাইতে হবে। Upper limit T2 by T1, okay পাইলাম T1, এখানে প্লাস আর এখানে আমাদের আসবে লন ভি এবং আপার লিমিট লোয়ার লিমিট বসাই দেবো, আপার লিমিট V2 আর লোয়ার লিমিট হচ্ছে দিয়া V1। ওকে, তারপর S2 minus S1 এটা থাকবে আমাদের, ওকে এটা লিখলাম না, তাহলে এরপরে আমাদের আসবে সি ভি, এখানে আমরা লিমিট বসাবো, লিমিট বসালে কি হবে লন T2 minus ln T1। এক্ষেত্রেও সেম, এক্ষেত্রেও আরটা রাখবো, আরটা রাখলে আমাদের কি হবে, এখানে ln V2 minus ln V1। Okay, এখন সমান সমান এখানে সিভি, এখানে লন আসবে। আচ্ছা, এখানে আমরা একটা সূত্র জানি, কি সূত্রটা একটু দেখাইনি। আমরা একটা সূত্র জানি ln A minus ln B সমান সমান ln A by B। Okay, এই সূত্রটা এখানে প্রয়োগ হবে। তাহলে আমরা কি করে লন উপরে যাবে টি, টি হচ্ছে A, T2 T, sorry T2 by T1 plus, এখানে আমি একটা কাজ করি, এখানে আর এর মানকে, আর এর মান হচ্ছে সিপি মাইনাস সিভি, তা আমরা অবশ্যই জানি, প্রমাণ করছি আমাদের এক লেকচারে যে সিপি মাইনাস সিভি সমান সমান আর। ওকে, তাহলে আর এর পরিবর্তে আমরা কি বসাবো, সিপি মাইনাস সিভি বসাইলাম। তারপর এই সূত্র অনুযায়ী এটা কি হবে, ln V2 by V1। Okay, এই পর্যন্ত তো আমরা বুঝছি। ওকে, তারপর আমরা ঠিক আছে, আচ্ছা এই সেটটা আমরা মুছে দেই। ওকে, এখন আমরা কি পাইলাম, এখন আমরা একটা কাজ করব, বা এখানে সিপি থাকবে, CV ln T2 by T1, T2 by T1 plus, এখানে কি করব, এই সিপি এবং সিভি এর সাথে এটা গুণ করে দেবো, তাহলে CP into ln V2 by V1 minus CV into ln V2 by V1। পর্যন্ত বুঝছি। ওকে, আচ্ছা এখানে বা আসবে না, সরি, এখানে সমান সমান আসবে, কারণ কি এইটা আমরা রেখে যাবো, এখানে S2 minus S1 কিন্তু এখানে থাকবে, এখানে থাকবে S2 minus S1, বুঝছেন? তারপর কি, তারপর আমি এখানে লিখি নাই, এখানে আমার সময় বাঁচানোর জন্য লিখি নাই, আপনারা লিখবেন যে S2 minus S1 সমান সমান এটা সমান সমান এটা। ওকে, বা এখন আমরা কি করব, সিভি কমন নেব, না সরি, সমান সমান সিভি কমন নিলে আমাদের এখানে থাকবে ln T2 by T1, এখানে মাইনাস এই সিভি যে রাশিটা আছে এই রাশিটা এবং এই রাশিটা আমরা কমন নিছি, okay, into ln V2 by V1, okay, plus এইটা তো থাকতে যাবে আমাদের, থেকে যাবে, তাহলে CP ln V2 by V1, এ পর্যন্ত তো ক্লিয়ার। ওকে, এখন আমরা সমান সমান লিখব CV into, এখানে যদি মাইনাস হয় তাহলে কি হয়, যে সূত্রটা আমরা জানি না, লন, যে ওইটাকে যে সূত্রটা বললাম ln A minus ln B সমান সমান লন এ বাই বি, তাহলে এক্ষেত্রে সেরকম হবে যে আমাদের লন চলে আসবে। আচ্ছা আমরা এটা না দিই লন, লন আসলো, তারপর আমরা কি এ বাই বি, তাহলে এ কোনটা, এ হচ্ছে আমাদের T2 minus T1, না T2 by T1, sorry T2 by T1, এখন বাই বি, সরি এখানে আমরা একটু নিচে নামাই লিখি সব থেকে ভালো হবে, CV into ln T2 by T1, it is A by B, A হচ্ছে T2 by T1, ln A by B, তাহলে T2 by T1 A এবং V2 by V1 হচ্ছে বি, তাহলে V2 by V1। ওকে, আমাদের এই পর্যন্ত শেষ। এখন আমাদের প্লাস এটা থেকে যাবে CP ln V2 by V1, okay, বা না সরি ইকুয়াল, এখানে আমার সিভি লন, এখানে আমাদের কি হবে, এখানে আমরা T2 by T1 into ভাগের জায়গায় গুণ হইলে কি হয় উল্টিয়ে যায়, তাহলে আমাদের V1 by V2 plus CP ln V2 by V1, এ পর্যন্ত তো আমাদের হইল। তাহলে সমান সমান এখানে আমাদের কি পাইলাম, CV ln T2 V1 by T1 V2, T1 V2 plus CP ln V2 by V1। Okay, এখন আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে চাপ, আয়তন এবং তাপমাত্রার যে একটা সূত্রটা সেটা জানতে হবে, চাপ, আয়তন এবং তাপমাত্রা সূত্র। ওকে, আচ্ছা, চাপ, আয়তন এবং তাপমাত্রার ক্ষেত্রে কি জানি? T one V one, sorry P one V one by T one সমান সমান P2 V2 by T2। এটা কিন্তু লিখবেন না, এটা নোট করাই দিছি। এখান থেকে আমরা কি করব, T2 V1 এবং T1 V2 এর মান বের করব। তাহলে আমাদের কিসের মান লাগবে? T2 V1, sorry এখানে T2 হবে, T2 V1, T2 V1 যদি থাকে তাহলে আমরা কি করব, এখান থেকে আমরা এই T2 অথবা T2 এর মানটা যদি আমরা এখানে আনি তাহলে আমাদের T2 V1টা চলে আসে। কি করব, আমি T2 এর মানটা এখানে আনবো, তাহলে T2 V1, ওকে গেল। তারপর এখানে আচ্ছা সমান সমান দেই, তাহলে এখানে শুধু P1 থাকে, P1টা কি নিচে চলে আসবে। আমি কি করছি, আমি T2 কি করছি এই পাশের সাথে গুণ করে দিছি, তাহলে T2 V1 আসে এবং P2টা কি হবে এই পাশের সাথে ভাগ হয়ে যাবে, নিচে চলে আসবে। তারপর আমি কি করব, তারপর আমি এখানে T1 তো নিচে অলরেডি থাকে, T1 থাকে, তাহলে আমি কি করব, আমি এই V2টা নিচে নিয়ে আসবো, V2টা কি করব নিচে নিয়ে আসবো। তাহলে V2টা যদি নিচে নিয়ে আসি তাহলে এখানে শুধু P2টা থাকে। আবার বলতেছি দেখেন কি হবে, এখানে আমি কি করছি এই T2টা উপরে নিয়ে আসছি এবং V1 T2টা আমি কি করছি উপরে নিয়ে আসছি এবং P1টা নিচে নিয়ে আসছি। ওকে গেল, সাইড শেষ। তারপর আমি কি করছি, তারপর আমি এই V2 যেটা আমাদের এখানে V2 প্রয়োজন, আমাদের এখন কি প্রয়োজন, T1 already আছে, T1 already আছে, তাহলে আমাদের কি প্রয়োজন V2, V2 প্রয়োজন হলে এ পাশে নিয়ে আসবো, আমি V2টা কি করবো এ পাশে নিয়ে আসবো। ওকে, এ পাশে যদি নিয়ে আসি তাহলে আমাদের T2 V1 by T1 V2টা আমাদের হয়ে গেল। তাহলে এটার মান কি বের হয়, T2 V1 by T1 V2 এর মান বের হয় P2 by P1, P2 by P1। তাহলে আমি এখানে কি লিখতে পারি, সমান সমান CV loan loan কি লিখতে পারি, P2 by P1, okay plus CP ln V2 by V1। এ পর্যন্ত আমাদের শেষ। এখন আমরা কি করব, এখন আমরা এখানে কি জানি, এখন আমরা এখানে কি জানি আবার সিভি এর মানটা আমাদের বের করতে হবে। আমরা কি জানি, আমরা জানি সিপি মাইনাস সিভি সমান সমান আর, বা এখানে সিপি এর মান যদি আমরা বের করি, কিসের মান, সিপি এর মান। আচ্ছা ঠিক আছে তো, ওকে। এখানে আমরা কি করব, সিপি এর মানটা বের করব। ওকে, সিভি এর মানটা যদি আমরা বের করি, সিভি সমান সমান কি হবে, সিভি আমি ওই পাশে নিয়ে আসবো, তাহলে কি হবে প্লাস সিভি হয়ে যাবে, তবে আরটা সিপি এর সাথে মাইনাস হয়ে যাবে, সিপি মাইনাস আর। এই মানটা আমি কি করবো, এই মানটা আমি এইখানে সিভি এর জায়গায় এন্ট্রি করে দেবো, এই মানটা আমি সিভি এর জায়গায় বসাইয়ে দেবো। তাহলে এর সাইড আমাদের কোনো কাজে লাগতেছে না, আমরা মুছে দেই। ক্যালকুলেশনটা একটু জটিল, বা যদি আপনারা মাথা খাটান তাহলে সহজেই পারবেন, বুঝতে হবে ভাই, বুঝে বুঝে করতে হবে, না হলে হবে না। ওকে, তাহলে আমি কি করব, এখানে সিভি এর মান কি পাইলাম, সিভি এর মান পাইছি আমি সিপি মাইনাস আর। ওকে, তাহলে ln P2 by P1 plus CP into ln V2 by V1। এখন আমি কি করব, সমান সমান এখানে আমি গুণ করে দেবো, এখন আমি কি করবো, গুণ করে দেবো। তাহলে আগেরটার মতো CP ln P2 by P1 minus R into ln P2 by P1 plus CP ln V2 by V1 সমান সমান, এখানে আমি কি আবার সিপি কমন নেবো, আবার কি করবো সিপি কমন, সিপি কমন হলে আমাদের এখানে থাকবে ln P2 by P1 plus ln V2 by V1। Okay, মানে আমি কোনটা থেকে এইটা থেকে এবং এই দুইটা রাশি থেকে আমি কি করছি, আমি সিপিটা কমন নিছি। তাহলে আমার এখানে মাইনাস এইটা থাকতে যায়, আর লন P2 by P1টা থেকে যায়। ওকে, এটা থাকে। তাহলে আমি কি করবো এখন, ওই আগের কনসেপ্টে সিপি থাকবে। এখন আমরা কি জানি, যদি আমাদের বিয়োগ হিসেবে থাকে লন, লন যদি এরকম লন এ মাইনাস বি এরকম একটা সূত্র, আর একটা সূত্র আছে ln A plus ln B, এক্ষেত্রে কি হবে লন এ বি মানে গুণ হয়ে যাবে। তাহলে এখানে যদি আমরা সেই সূত্রটা প্রয়োগ করি তাহলে লন গুণ হওয়ার ক্ষেত্রে কি হবে, গুণ হওয়ার ক্ষেত্রে আমাদের P2 V2 গুণ P2 V2 নিচেরটার সাথে নিচেরটা গুণ P1 V1। ওকে, এখন আমাদের থাকে কি মাইনাস R into ln P2 by P1, এইটা থাকে। ওকে, তাহলে এটা কিন্তু আমাদের একটা জিনিস প্রমাণিত হয়, সেটা হচ্ছে এটা কিসের সাথে, এটা হচ্ছে আমাদের চাপ ও আয়তনের জন্য এন্ট্রপির রাশিমালা, বুঝছেন? চাপ এবং আয়তন, মানে এখানে চাপ আছে এবং আয়তন আছে, এখানে চাপ আছে এবং আয়তন আছে। এখানে লিখে নিতে পারেন যে চাপ এবং আয়তনের জন্য এন্ট্রপির রাশিমালা, মানে এটা হচ্ছে, আচ্ছা সমীকরণ দিয়ে এটা এখানে 3 নম্বর না 4 নম্বর জানি এরকম পারবে, দরকার নাই। আচ্ছা এখানে লিখবেন এটা হলো চাপ এবং কিসের জন্য, আয়তনের জন্য এন্ট্রপির রাশিমালা, আয়তনের জন্য এন্ট্রপির রাশি কোনটা, এইটা, এই যেটা পাইছি। ওকে, এখন আমরা জানি কি, এখন আমরা মুছে দিতে পারি, এ পর্যন্ত পাইছি। ওকে, এখন আমরা জানি কি, এখন আমরা জানি যেহেতু লিখতে পারি যে P1 V1 by T1 equal to P2 V2 by T2। এখানে আমরা কি করব, P1 V1 অথবা P2 V2 এর জন্য আমরা কি মান বের করব। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি কি, এখানে P1 V1, আচ্ছা P2 V2 by P1 V1 এর মান বের করব। তাহলে আমি একটা কাজ করি, এখানে P2 V2 রেখে দিই বাই এইটা আমি কি করবো, আমি P1 V1 এইটার নিচে নিয়ে আসি, P1 V1 নিচে নিয়ে আসলে আমি কি পাবো, সমান সমান এখানে যদি আমি এখানে P1 V1 যদি আমি নিচে নিয়ে আসি তাহলে এখানে কি থাকবে, T2টা উপরে চলে যাবে, তাহলে T2 by T1। এখানে লেখার পর তাহলে আমরা পাই, অতএব আমরা লিখতে পারি কি, ওইখানে আমি S2 প্রথম আমরা পাইছিলাম S2 minus, পুরো সমীকরণটা লিখতে পারি যে S2 minus S1 সমান সমান CP loan, আচ্ছা P2 V2 by P1 V1 এর পরিবর্তে আমি কি লিখতে পারি, T2 by T1, T2 by T1 minus R ln P2 by P2 by P1 লিখতে পারি। তাহলে কি, তাহলে হচ্ছে এটা হচ্ছে এই এখানে কিন্তু আমরা দুইটা মানে জিনিস প্রমাণ করতে পারি। একটা হচ্ছে যে এন্ট্রপির কি, এটা হচ্ছে চাপ এবং আয়তনের জন্য এন্ট্রপির পরিবর্তনের রাশিমালা, এবং এটা হচ্ছে এখানে তাপমাত্রার জন্য, তাপমাত্রা এবং চাপের জন্য, তাপমাত্রা এবং চাপের জন্য, তাপমাত্রা আছে এবং চাপ আছে। তাহলে এখানে লিখতে পারি যে এটা হলো তাপমাত্রা ও চাপের জন্য এন্ট্রপির পরিবর্তনের রাশিমালা, পরিবর্তনের রাশিমালা। আচ্ছা, যদি আপনাদের আসে যদি এন্ট্রপির পরিবর্তনের জন্য রাশিমালা নির্ণয় করো তাহলে দুইটাই করতে হবে। আবার যদি আসে শুধু চাপ এবং আয়তনের জন্য, চাপ এবং আয়তনের জন্য এন্ট্রপির পরিবর্তনের রাশিমালা, তাহলে আপনারা এই পর্যন্ত করলেই হবে। ওকে, তারপর যদি মানে ডিফারেন্ট মানে ভিন্নভাবে আসে যে তাপমাত্রা এবং চাপের জন্য এন্ট্রপির রাশিমালা নির্ণয় করো, তাহলে আমাদের এই পুরোটা করতে হবে, পুরোটা করতে হবে, বুঝছেন? ওকে, আপনারা দুই তিনবার প্র্যাকটিস করলেই হবে। আর যদি না বোঝেন তাহলে ভিডিওটা পজ করে অথবা দুই তিনবার দেখলেই হয়ে যাবে। আর দুই তিনবার দেখবেন এবং নোট করবেন তাহলেই হবে। তাহলে সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।